Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। শুভ নববর্ষ, বাঙালির নববর্ষ আজকে। তো জানাই বড়োদেরকে জানাই অনেক প্রণাম এবং ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। নববর্ষের শুরুতে দিনটা তোমাদের ভালো কাটুক এবং সারাটা বছর যেন তোমাদের ভালো কাটুক, সেটাই আশা করছি। তো আমার স্নান টান হয়ে গেছে, দেখি এবারে পুজো দেবো। গাছে কয়েকটা ফুল হয়ে আছে, তুলে আনি, পুজো দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আদি আছে পম্পা দিদা ঘরে, আমি তাকে নিয়ে আসবো, এনে চান টান করাবো। তো আজকে বাইরে যাবার সেরকম কোনো প্ল্যান নেই। তো আদির বাবা যদি বলে, মানে তোমাদের দাদাভাই যদি বলে যদি কোথাও বেরোবে তো যেতে পারি, যদি কোথাও যাই তো তোমাদেরকে দেখাবো। তো মনে হচ্ছে আজকে বরোদা যেতে পারি, যদি যাই তো তোমাদের ভিডিওতে দেখাবো সমস্ত কিছুই। তো চলো দেখি, দেখা যাক।
তো আজকে আমার জায়েদের একটা স্কুটি নিচ্ছিল, তারই ডেলিভারি ছিল, তো সেই পারপাসেই যাচ্ছিলাম। আর এখানে রাস্তায় যাচ্ছিলাম, আর গাড়ি ডেলিভারির পরে এখানে গাড়িটাকে পুজো করাচ্ছিল। তো এখানে আদি আর সানভি দেখো কেমন দুষ্টুমি করছে। এটা কিন্তু একটা কালী মাতার মন্দির, মানে কালী ঠাকুরের মন্দির। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, আদি আরে কেমন দুষ্টুমি করছে ভাই আর দিদি মিলে।
এক্ষুনি লাল রংটা গোটা মুখে গাখে করে দেবে।
দুজনকার এটা কি হচ্ছে?
ভৈরব বাবা নম করেছো বাবা?
তো চলো আজকের মতো এতটাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।